আল্লাহ পাক চাচ্ছেন তার সৃষ্টিকে ক্ষমা করতে, এই কারণে আল্লাহ পাক তাকে তওবার ভাষা শিখিয়ে দিলেন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত, আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। দোয়াটা ছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কিন্তু জান্নাতে থাকা হলো না, ক্ষমা পাওয়া হলো। পৃথিবীতে চলে আসলাম, নির্দিষ্ট সময় দিলেন আল্লাহ পাক, চিরস্থায়ী পৃথিবীতে থাকা হবে না। কারো 50, 60, 70, 80, 100, 200, 1000, এক সময় না এক সময় তাকে যেতে হবে। এবং এটা আল্লাহ পাক নিজের হাতে রেখেছেন, কাউকে জানান নাই, ইলমে গায়েবের খবর। এটাই পরীক্ষা। যদি আমরা সবাই আল্লাহকে দেখতে পেতাম তাহলে পরীক্ষা বলে কিছু থাকতো না। এ কারণে ইমানের 6 পিলারকে আল্লাহ পাক গায়েবে রেখেছেন। আল্লাহ, মালায়েকা, আসমানি কিতাবসমূহ, নবী রাসূলগণ, পরকাল, তাকদীর আমাদের জন্য টোটালি গায়েব। সাহাবায়ে কেরাম কমসে কম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দেখেছেন, আমরা সেটাও দেখি নাই। আগেকার মানুষ কমসে কম তাওরাত, জাবুর, ইনজিল এগুলো দেখেছিল, আমরা সেটাও দেখি নাই। ইভেন এখন তো আমরা কোরআনও দেখি না চোখ দিয়ে, অনেকে এমনও প্রজন্ম আছে কোরআন দেখেনি চোখ দিয়ে, অবাক হবেন না। তো আল্লাহ পাক পরীক্ষা নিচ্ছেন। যখন পৃথিবীতে পাঠানো হয়েছে, ওই যে জ্ঞান দিয়ে ইনস্টল করে দিয়েছেন, দুনিয়াতে ভালো মন্দ বুঝে আল্লাহ পাকের ইবাদত করা, দুনিয়ার জীবনটাকে কাজে লাগানো এবং পরকালে যেন আবার ওই জান্নাতে ফিরে যাওয়ার চেষ্টা করা হয়। এই জন্যই এটাই সূরা বাকারার 39 এবং 40 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, কুল নাহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সহজ সরল দর্শন দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে যাচ্ছ যাও, পৃথিবীতে চিরস্থায়ী থাকতে পারবে না, আমার পক্ষ থেকে হেদায়েত আসবে প্রত্যেক যুগে যুগে কালে কালে, নবী রসুলগণ আসবেন, আসমানি কিতাব আসবে, তোমরা যারা আমার কথা মেনে চলবে, আমার বাধ্য হয়ে চলবে, আবার সেই জান্নাতে ফিরে আসবে ইনশাআল্লাহ যেখান থেকে চলে গেছো। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভালোবাসা নিদর্শন। কারণ আল্লাহ পাক চান না যে আমরা জাহান্নামে যাই। এরপরেও যখন বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে, সূরা আরাফের 179 নম্বর আয়াতের মতো, নিঃসন্দেহে কিছু কারণ থাকবে তার পিছনে। কারণগুলো আল্লাহ পাক বলেছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় ছিল উপলব্ধি করতো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান দিয়েছিলাম শুনতো না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছিলাম দেখতো না। এই অপরাধের কারণে আমরা জাহান্নামে যাচ্ছি আর কি। জ্ঞান দিয়েছি তারপরেও কলব দিয়ে উপলব্ধি করবে না, কান দিয়ে শুনবে না এবং চোখ দিয়ে দেখবে না।
পৃথিবীতে আসার পরে তিনি একমাত্র মানুষ নন, বরং তার থেকে আস্তে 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 অনেক প্রজন্ম তৈরি হয়েছে। একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আসেন, প্রজন্মের পর প্রজন্ম চলে গেছে, শতাব্দীর পর শতাব্দী। কখনো নূহ আলাইহিস সালামের যুগ, তো কখনো ইব্রাহিম, কখনো মুসা, তো কখনো ঈসা, কখনো ইউসুফ, কখনো ইসহাক, ইয়াকুব, ইসমাইল ইত্যাদি, দাউদ এবং সুলাইমান, শুআইব, হুদ এবং সালেহ, এবং সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যার উম্মাহ হওয়ার সৌভাগ্য লাভ করেছে। এরপরে কোনো নবী আসবে না, যতই দাবি করা হোক না কেন এরপরে কোনো নবী আসবেন না। যদি আসতো তাহলে উমর রাদিয়াল্লাহু আনহু নবী হতেন। তো যদিও বা হাদিসে এসেছে 30 জন ভণ্ড নবীর উৎপাত হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে, তার মধ্যে 3 জন হচ্ছেন মহিলা। যাই হোক, এই পুরো ফেজটাকে যদি আপনি দেখেন, শতাব্দীর পর শতাব্দী আল্লাহ পাক একই সুন্নাহ অ্যাপ্লাই করেছেন। আসমানি কিতাব নাজিল করেছেন, নবী রসুল পাঠিয়েছেন, মানুষকে তারা সঠিক পথে ডেকেছেন, এবং যারা আল্লাহর কিতাবগুলোকে মেনেছিল, নবী রসুলকে মেনেছে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সফল করেছেন, পরকালে সফল করেছেন। যারাই মানে নাই, আল্লাহ পাক দুনিয়াতেও শাস্তি দিয়েছেন, পরকালেও দিবেন ইনশাআল্লাহ। এই সুন্নতের কোনো ব্যত্যয় নাই। এখন সাধারণ মানুষ ওই জ্ঞানটা কিভাবে পাবে যেটা আদম আলাইহিস সালামকে দেওয়া হয়েছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে? আল্লাম আল ইনসান মা লাম ইয়ালাম, মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যা মানুষ জানতো না। তো সাধারণ মানুষের তো সরাসরি যোগাযোগের কোনো মাধ্যম নাই, এই জন্য আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন। তো নবী রসুল সরাসরি যোগাযোগের মাধ্যম। নবী রসুল কিভাবে তাদের কাজ করেছেন? আসমানি কিতাবের মধ্য দিয়ে। নিজের মন গড়া কোনো কথা কোনো নবী বলেননি, কোনো রসুল বলেন নাই। আসমানি কিতাব এসেছে, তারা সেটাকে ব্যাখ্যা করেছেন। প্রতিটা ওয়ার্ড তারা আল্লাহর শেখানো কথাই বলেছেন, নিজের মন গড়া কোনো কথা বলেন নাই। এখন এই জায়গায় এসে যারা নবী রসুলের সোহবত পেয়েছেন তারা তো সৌভাগ্যবান। যারা নবীগণকে দেখেছেন,